Welcome to দীপিকার ক্লাসরুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে। আগের প্রত্যেক কটা ভিডিও যারা দেখেছো তারা তো সবটা জানোই যে আমি NCERT নিয়েও আলোচনা করেছি, সেখানে NCERT র ইম্পর্টেন্ট পয়েন্টগুলো মার্ক করে দিয়েছি। যারা ভিডিও স্কিপ করে গেছো বা কোনো কারণে দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তোমাদের মনে রাখতে হবে neet পরীক্ষাতে বা আদার্স জেন পাস বলো বা যে কম্পিটিটিভ এক্সাম গুলো হচ্ছে, যদি বায়োলজি ব্যাকগ্রাউন্ডে কেউ থাকতে চাও, বায়োটেকনোলজি, ফুড টেকনোলজি নিয়ে বা মাইক্রোবায়োলজি নিয়ে পড়তে চাও, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভালো ভালো বড় বড় ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তাহলে বায়োলজির যে পোর্শন গুলো আমরা ভালো করে পড়ি সেগুলো নিয়ে তো রোজই ডিসকাস হচ্ছে কিছু না কিছু, এছাড়াও NCERT টা ভালো করে পড়তে হবে। এবার NCERT টা পড়তে গিয়ে তোমাদের যে মেন পয়েন্ট গুলো থাকে সেগুলো আমি মার্ক করে দিচ্ছি। মার্ক করে দেওয়া মানে কিন্তু এটাই নয় শুধু ওগুলোই পড়ে যাব, একদমই সেটা আমি সাজেস্ট করবো না। পুরো NCERT টাকে ভালো করে রিডিং করে, মানে NCERT র পুরো জিনিসটা থরো করে পড়া হয়ে গেল। থরলি পড়ার পরে যে ইম্পর্টেন্ট জায়গাগুলোকে আমি মার্ক করে দিচ্ছি সেই ইম্পর্টেন্ট জায়গাগুলোকে বারবার পড়বে, তাহলে তোমাদের যে কোনো ধরনের এমসিকিউ, সেটা সেমিস্টারের এমসিকিউ হোক বা কোনো কম্পিটিটিভ এক্সামের এমসিকিউ হোক, সলভ করতে সুবিধে হবে। আজকে আমি তোমাদের আলোচনা করব চ্যাপ্টার থ্রি প্ল্যান্ট কিংডম। প্রত্যেক কটা পেজ ওয়াইজ আমি ডিসকাস করছি। পেজ নাম্বার টোয়েন্টি নাইন আমি মার্কও করে দিচ্ছি তোমাদের যাতে সুবিধে হয়। দেখে নাও, একদম কাছ থেকে দেখাচ্ছি। এই যে এখানে থার্ড প্যারাগ্রাফ যেটা, সেখানে দেখো এই সেকেন্ড লাইনটা, এই জায়গা থেকে the earlier system of classification used only gross superficial morphological characters such as habit, color, number and shape of leaves, et cetera. They were based mainly on vegetative characters or on the androecium structure. Such system were artificial. They separated the closely related species since they were based on a few characteristics. এই পর্যন্ত ইম্পর্টেন্ট থাকছে। তারপরে এই অংশটুকু ছেড়ে আবার এখানে এসো, natural classification system developed which were based on natural affinities among the organisms and consider, যেখানে আছে। তারপরে পেজটা উল্টাও, উল্টে দেখো not only the external features but also internal features like ultrastructure, anatomy, embryology and phytochemistry. Such classification for flowering plants were given by George Bentham and Joseph Dalton Hooker. তাহলে এখান থেকে দুটো সিস্টেমের মধ্যে ডিফারেন্সটা পেয়ে গেলে কোথায় কোনটাকে বেস করে হয়েছে আর দুজন সায়েন্টিস্টের নাম পেলে। তারপরের যে প্যারাগ্রাফটা আছে তারপরের প্যারাগ্রাফের ঠিক এই জায়গাটা দেখে নাও, এই যে at present phylogenetic classification system based on, তাহলে ফাইলোজেনেটিক ক্লাসিফিকেশন সিস্টেম যেটা সেটা কার কার উপরে বেস করে হচ্ছে, based on evolutionary relationship between the various organisms were acceptable. This assumes that organisms belonging to the same taxa have a common ancestor.
ঠিক আছে? তারপরে চলে আসো numerical taxonomy, which now easily carried out using computers, is based on all observable characteristics. Numbers and codes are assigned to all the characters and the data are then processed. তারপরেই চলে এসো সাইটোট্যাক্সোনমি, এই জায়গাটাই সাইটোট্যাক্সোনমি এখান থেকে এই পর্যন্ত আছে। Cytotaxonomy that is based on cytological information like chromosome number, structure, behavior, and chemotaxonomy that uses the chemical constituents of the plant to resolve confusion and also used by taxonomists these days. তারপরে থ্রি পয়েন্ট ওয়ান অ্যালগি, তোমরা অনেকেই বলেছিলে যে অ্যালগি নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও দিতে। অ্যালগির স্ট্রাকচার এবং তার ক্লাসিফিকেশন বেশ কিছু ভিডিও আছে, দেখে নেবে। আমি NCERT থেকে আজকে বলে দিচ্ছি। আচ্ছা, অ্যালগির ক্ষেত্রে মার্ক করো একদম ফার্স্ট লাইনটা, এই যে এই জায়গাটাতে দেখো, chlorophyll bearing simple thalloid autotrophic and largest aquatic both freshwater and marine organism. They occur in a variety of other habitats. কোথায় পাওয়া যায় হ্যাবিটেটস গুলো তোমরা পেয়ে যাচ্ছ, moist stone, soil and wood, ওই পর্যন্ত মার্ক করো। তারপরে যে আছে পরের প্যারাগ্রাফটা, এই যে কেলপস এর কথা লেখা রয়েছে, এই যে আমি পিঙ্ক দিয়ে বুঝিয়েছি, এই যে দেখো, a few of the marine forms such as kelps form massive plant bodies, kelps এর কথা লেখা রয়েছে। আচ্ছা, তারপরে যে প্যারাগ্রাফটা আছে সেখানে চলে এসো, দেখো তার থার্ড লাইনটা যেটা, এই যে আসেক্সুয়াল রিপ্রোডাকশন, এই যে এই জায়গা থেকে আসেক্সুয়াল রিপ্রোডাকশন, ঠিক আছে, এই অংশটা আমি যেটা বলছি, is by the production of different types of spores, the most common being the zoospores. তাহলে zoospore কি এখান থেকে পড়তে হচ্ছে, they are flagellated and on germination gives rise to new plants, ওই জায়গাটা পুরোপুরি মার্ক করবে। তারপর মার্ক করো sexual reproduction take place through fusion of two gametes. These gametes can be flagellated and similar in size থেকে একদম টানা মার্ক করে যাও। এই যে আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, আমি এগুলো কিন্তু প্রত্যেক কটা আবার তোমাদের ইলাবোরেটলি বুঝিয়েও দিয়েছি, এই জায়গাটা কিন্তু পুরোপুরি দরকার। আর এই যে fusion between one large and non motile থেকে এই পর্যন্ত এক্সাম্পল ভলভক্স, ফিউকাস ইম্পর্টেন্ট থাকছে তোমাদের এক্সামের জন্য। বারবারই বলছি যে যে কোনো এক্সামেই তোমাদের এগুলো প্রয়োজন হবে। তারপরে থার্টি টু পেজে তোমরা চলে এসো। থার্টি টু পেজের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে এইখানে দেখো এই জায়গাটা থেকে ফোর্থ যে লাইনটা আছে, এই যে they are of paramount importance as primary producers of energy rich compounds which form the basis of the food cycle of all aquatic animals. Many species of Porphyra important, mark করো। ল্যামিনারিয়া আর সারগাম, আমি যেগুলো মার্ক করতে বলেছি সেগুলো পুরোটাই করবে। এগুলো আরো আরেকবার, মানে এগুলো কিন্তু ডাবল স্টার আমি বলতে পারি।
নামগুলো তোমাদের আসে। আচ্ছা, তারপরে certain marine brown and red algae produce large amounts of hydrocolloids. Hydrocolloids water holding substance, এই যে হাইড্রোকোলয়েডস কথাটাকে কিন্তু মার্ক করা আছে, হাইড্রোকোলয়েডস দেখে নাও, হাইড্রোকোলয়েডস, ঠিক আছে। আর অ্যালজিন হচ্ছে ব্রাউন অ্যালগি ইম্পর্টেন্ট, ক্যারাগিন যেটা রেড অ্যালগি ইম্পর্টেন্ট, এগুলো which are used commercially, ব্যবসায়িক বা বাণিজ্যিক ভাবে ব্যবহৃত হয়। আর agar important, one of the commercial products obtained from Gelidium and Gracili, Gracilaria, Gracilaria এই দুটো, Gelidium, Gracilaria important, are used to grow microbes and in preparations of the ice creams and jellies. তারপরেরটুকু mark করবে, Chlorella, a unicellular algae which rich in proteins is used as food supplement থেকে পুরোটাই, মানে ওই ফেওফাইসি রোডোফাইসি পুরোটাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে three point one point one যেটা, যেখানে আমি ক্লোরোফাইসির কথা বলছি, ক্লোরোফাইসির ক্ষেত্রে দেখে নাও, ক্লোরোফাইসি এই যে ক্লোরোফাইসি এই যে কমনলি কল্ড গ্রিন অ্যালগি, এইটুকু মার্ক করা থাকছে। তারপরে চলে এসো, এখানে পাইরিনয়েডের কথাটা বলছি, এই যে জায়গাটা দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর, হ্যাঁ পাইরিনয়েডস কন্টেন্ট থেকে একদম লাস্ট পর্যন্ত থাকছে, ইম্পর্টেন্ট। আচ্ছা, এর মধ্যে এই যে ভেজিটেটিভ যেটা রিপ্রোডাকশন হচ্ছে, এদের ভেজিটেটিভ রিপ্রোডাকশন হচ্ছে ইম্পর্টেন্ট থাকছে, ফ্র্যাগমেন্টেশনের দ্বারা হচ্ছে, define types of spores, fragmentation, define types of spores important. আচ্ছা, তারপরে ওখানে দেখো অনেকগুলো এক্সাম্পল আছে। ক্ল্যামাইডোমানাস, একদম লাস্ট লাইনটা বলছি এই প্যারাগ্রাফের, ক্ল্যামাইডোমানাস ভলভক্স, ইউলোথ্রিক্স, স্পাইরোগাইরা আর কারা ইম্পর্টেন্ট। তারপর ফেওফাইসি মার্ক করো, যেটাকে ব্রাউন অ্যালগি বলছি, are found primarily in marine habitats, ঠিক আছে। এইখানের মধ্যে important, they possess chlorophyll A C, এই যে one two three four fifth লাইনে এসো, they possess chlorophyll A C, carotenoid and xanthophylls, এই জায়গাটাতে ইম্পর্টেন্ট, এইখানটাতে ফিউকোজ্যান্থিন প্রেজেন্ট থাকছে। আর তারপরের পেজ চলে যাও থার্টি থ্রি, যেখানে food is stored as complex carbohydrate, ঠিক আছে, which may be in the form of laminarin or mannitol. এই দুটো নাম কিন্তু ইম্পর্টেন্ট, ল্যামিনারিন আর ম্যানিটল, আমি এখানে পিঙ্ক দিয়েও বুঝিয়ে দিয়েছি যার জন্য। আর the vegetative cells have a cellulose cellulosic wall usually covered by on the outside by a gelatinous coating of algin. তাহলে সেলুলোজের ওপরে অ্যালজিনের একটা কোটিং থাকছে, ভিতরে সেলুলোজ বাইরে অ্যালজিন, এবং সেটা জিলাটিনাস, ঠিক আছে। প্রশ্ন আসে।
একটু লাইন বাই লাইন পড়লে তখন কিন্তু আর কোয়েশ্চেন কঠিন মনে হবে না এবং কোয়েশ্চেন তোমরা আমার মনে হয় আনসার করতে পারবে। তোমরা ভয় পেয়ে যাও যে neet এর কোয়েশ্চেন খুব কঠিন হয়েছে, লোকজন পারছে না, একটু থরো পড়লে কিন্তু কোনো অসুবিধে হয় না। তারপর দেখো ওরই continuation, the protoplast contains in addition to plastids a centrally located vacuole and nucleus. The plant body is usually attached to the substratum by a hold fast. এই যে হোল্ড ফাস্ট কি, এই জায়গাটা কিন্তু পড়তে হবে। এই যে hold fast, what is hold fast, and has a stalk, the stipe and leaf like photosynthetic organ, the frond, F R O N D। এই যে এখানে যেটা রয়েছে এই ফ্রন্ড, এই জিনিসটা স্ট্রাইপ, স্টাইপ কি, ফ্রন্ট কি, হোল্ড ফাস্ট কি, এগুলো ইম্পর্টেন্ট। এই যে আমি এই জায়গাটার কথা বলছি। আমি এই পর্যন্ত আজকে ডিসকাস করলাম, এর পরের দিন রোডোফাইসি থাকছে। তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কোনো সাজেশন থাকলে পার্টিকুলারলি কোন বিষয়গুলো ডিসকাস করলে তোমাদের বুঝতে আরো সুবিধা হয় সেগুলো অবশ্যই জানাবে। দেখা হবে ব্যাকটেরিয়াল স্ট্রাকচার নিয়ে পরের ক্লাসে, সাথে সাথে NCERT ও কিন্তু চলতে থাকবে।